আসসালামু আলাইকুম। ফুটন্ত গরম পানির মধ্যে আটার এই ডো দিয়ে বানিয়ে নিলাম পুরভরা মজার পাউরুটি। হাতে যদি থাকে কম সময়, আপনি চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা আইটেম এটা হতে পারে। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন প্লিজ। আজকের নাস্তা তৈরি করার জন্যে প্রথমেই আটার ডো তৈরি করে নেব। তার জন্যে একটি বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ইস্ট এক চা চামচ। ইস্ট কিন্তু এই আটার ডোকে ফ্লাফি করতে হেল্প করবে। সাদা তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন আমি ময়দার সাথে তেল, ইস্ট আর লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা বাসায় রুটি বা পরোটার ডো করে থাকি, এই ডোটা ঠিক এরকমই হবে। পানিটা আমি একসঙ্গে দিচ্ছি না, আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকব। একবারে পানিটা দিয়ে দিলে ডোটা কিন্তু পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে পানি দিলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি এখানে দুই কাপ আটার জন্য এক কাপের চেয়ে কিছুটা কম পানি দিয়েছি আর আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু এখানে হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। আমার আটার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা অনেকটাই সফট হয়ে আসবে। এবার পাউরুটির ভেতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল দুই টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি দুইটি। আপনারা চাইলে জালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, তবে বাচ্চারা যদি খায় তাহলেই কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি বড় সাইজের আলু একটি। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কোরবানির ঝোড়া মাংস এক কাপ। আমি এখানে কোরবানির ঈদের দিনে রান্না করা জোড়া মাংসটা ব্যবহার করেছি। এটা আমার ফ্রোজেন করা ছিল, তাই আমি এখানে ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন।
আপনারা চাইলে শুধু আলু দিয়েই এই পুরটা তৈরি করে নিতে পারবেন, তবে আমি এর স্বাদ আরও কিছুটা বাড়ানোর জন্য এখানে কোরবানির ঝুরা মাংসটা ব্যবহার করেছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক প্যাকেট, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। এখন নেড়ে সবগুলো উপকরণ বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। আমি বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করেই ভেজে নিয়েছি। পাউরুটির জন্য ভেতরের পুরটা একদম রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে প্রায় ত্রিশ মিনিট ঢেকে রাখার পর ডোটা একদম সফট হয়ে গেছে। এখন ডোটাকে আমি আরও এক মিনিটের জন্য মতে নেব। এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি আমার পছন্দ অনুযায়ী লিচি কেটে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে লিচি কেটে নিতে পারেন। আমার সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে দুই কাপ আটা দিয়ে মোট আটটি লিচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লিচি হাতে নিয়ে এভাবে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে বেলেও নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা মনে করেন। এবার এর ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পরিমাণ মতো পুরটা দিতে হবে, অনেক বেশি পুর দেওয়া যাবে না, তাহলে তেলে ভাজার সময় ফেটে যেতে পারে। এবার চারপাশ থেকে এনে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। খুব ভালো করেই বন্ধ করে দিতে হবে, না হলে তেলে ভাজার সময় ফেটে যেতে পারে। দেখুন, আমার একটি পাউরুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পাউরুটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি লিচি হাতে নিয়ে এভাবেই আঙুলের সাহায্যে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। তারপর এর ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা দেওয়া হয়ে গেলে চারপাশ থেকে এনে এভাবে খুব ভালো করে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন, আমার আরও একটি পাউরুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে আমি সবগুলো পাউরুটি তৈরি করে নিয়েছি। এবার পাউরুটিগুলোকে আমি ফুটন্ত গরম পানির মধ্যে সিদ্ধ করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। আমি একসাথে সবগুলো পাউরুটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুইবারে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন।
একটা পাশ যখন হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে দুই পাশটাই আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার এই পাউরুটিগুলো সিদ্ধ করে নিতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। পাউরুটিগুলো যখন এভাবে ফুলে পানির উপরে ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে পাউরুটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন পাউরুটিগুলো ফুলে উপরে ভেসে উঠেছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে পানিটা খুব ভালো করে ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলোকে আমি তেলে ভেজে নেব। তবে আমি অল্প তেলে ভেজে নেব, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। পাউরুটিগুলোকে ভাজার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাউরুটিগুলো। আর পাউরুটিগুলো দিয়ে উল্টে পাল্টে পাউরুটিগুলোকে আমি হালকা ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টেই পাউরুটিগুলোকে আমি ভেজে নেব। আমার পাউরুটিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেলটা খুব ভালো করে ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমার পাউরুটিগুলো একদম রেডি। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমি একটি পাউরুটি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।